নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলে একবার এইভাবে খুব সহজে সবজি পোলাও বানিয়ে নিতে পারেন। নিরামিষ বা আমিষ যে কোনো সাইড ডিশের সাথে এই সবজি পোলাও খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি পোলাও বানানোর জন্য মোটামুটি এক ঘন্টা মতন বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম। চালটা খুব ভালো করে ভিজে গেছে। এবারে ভিজিয়ে নেওয়া চাল থেকে খুব ভালো করে জলটাকে ঝরিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আর দেখুন এখানে আমি এক টুকরো জায়ফল নিয়েছি। একটা গ্রেটার দিয়ে আমরা জায়ফলটাকে একটু গ্রেট করে জায়ফলের কিছুটা গুঁড়ো দেব। মানে খুব বেশি কিন্তু জায়ফল দেওয়া যাবে না, তাহলে কষা হয়ে যাবে। খুব সামান্য পরিমাণে কিন্তু জায়ফলের গুঁড়োটাকে ব্যবহার করতে হবে, আর তাতে করে কিন্তু খুব সুন্দর একটা পোলাওয়ের মধ্যে সুগন্ধ আসবে। এবারে আদা বাটা আর জায়ফলের গুঁড়োটাকে দিয়ে আমরা চালটাকে আলতো হাতে মেখে নেব। চাল যেহেতু খুব নরম হয়ে গেছে তাই খুব আলতো হাতেই চালটাকে মাখতে হবে, নাহলে চালটা ভেঙে যাবে। এবার পোলাও রান্নার জন্য কড়াইতে আমি কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হলে আমি কয়েকটা কাজু প্রথমে একটু ভেজে নিচ্ছি। কাজু যেহেতু ভাজতে একটু সময় বেশি লাগে, প্রথমে কাজুটাকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। এবার কাজু আর কিশমিশকে আমরা একসাথে ভেজে নেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া কাজু আর কিশমিশটাকে তুলে নিচ্ছি। এখানে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি এখানে গাজর, বিনস আর কিছুটা ফুলকপি। সামান্য একটু লবণ দিয়ে এবার আমরা এই সবজিগুলোকে ভেজে নেব। লবণ পরেও ব্যবহার করব, তবে সবজি ভাজার সময় সামান্য একটু লবণ দিলে সবজিটা তাড়াতাড়ি নরমও হয়ে যায় আর সবজির মধ্যে লবণটাও ভালো করে ঢোকে। একটু নাড়াচাড়া করে নিয়ে কম আঁচে একটু ঢাকা দিয়ে সবজিটাকে ভেজে নিচ্ছি। এতে করে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। এবার ঢাকা খোলা অবস্থায় সবজিটাকে আমরা একটু ভেজে নেব। সবজিটা মোটামুটি নরম হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম। তবে সবজিটাকে আমি কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না, তাতে করে সবজির রঙটা নষ্ট হয়ে যাবে। মোটামুটি সবজিটাকে দেখুন একটু নরম করে আমি ভেজে নিয়েছি। এবার ভেজে নেওয়া সবজিগুলোকে তুলে নিচ্ছি। সবজি ভেজে তুলে নেওয়ার পর এবার আমরা কড়াইতে আরও সামান্য করে একটু তেল দেব আর তেলের সাথেই মিশিয়ে দেব একটু ঘি। তেল আর ঘিটা ভালো করে গরম হয়ে গেলে আমরা ফোড়নে দেব এখানে গোটা গরম মশলা, দেব কিছুটা গোলমরিচ। ফোড়নটাকে হালকা করে ভেজে নেব। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করলে এবার মেখে নেওয়া চালটাকে আমরা ঢেলে দেব।
কম আঁচে রেখে খুব আলতো হাতে এবার আমাদের এই চালটাকে একটু ভেজে নিতে হবে। আগেই বলেছি চালটা যেহেতু খুব নরম হয়ে গেছে ভিজিয়ে নেওয়ার ফলে, তাই খুব আলতো হাতেই কিন্তু চালটাকে ভাজতে হবে আর কম আঁচে ভাজতে হবে। চাল আমি দু তিন মিনিট ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মটরশুঁটি। এবার চালের সাথে মটরশুঁটিটাকেও মিনিট খানেক একটু নাড়াচাড়া করে আমরা ভেজে নেব। এতে করে মটরশুঁটির কাঁচা গন্ধটাও চলে যাবে। চাল ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে এক কাপ চালের জন্য দিয়ে দিচ্ছি পৌনে দু কাপ গরম জল। অবশ্যই গরম জল দিতে হবে। আর এখানে চালের কোয়ালিটি হিসাবে কিন্তু জলের পরিমাণটা লাগবে। তো আমি যে চালটা ব্যবহার করছি এই চালে কিন্তু আমার পৌনে দু কাপ জলেই হয়ে গেছে। সামান্য একটু জল কিন্তু বেশিও এখানে লাগতে পারে। এবার স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা ফুটতে শুরু করলে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমরা রান্না করব। পাঁচ ছ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন চালটা হাফ সেদ্ধ হয়ে গেছে, এখনও কিন্তু বেশ জলভাব আছে। এই সময় আমরা স্বাদ মতন মিষ্টিটাকে ব্যবহার করব। আর এই পোলাওটা বেশ একটু মিষ্টি স্বাদের হয়, স্বাদটা আপনারা নিজেদের পছন্দ মতন এখানে ব্যবহার করবেন। তার সাথেই দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া সবজিগুলো। খুব আলতো হাতে এবার আমাদের এই সবজি আর মিষ্টিটাকে চালের সাথে মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর চালটাকে আমরা একটু এরকম করে ভালো করে ওপর থেকে লেবেল করে দেব। আবারও ঢাকা দিয়ে দেব আর একদম কম আঁচে রেখে আমরা এবার এই পোলাওকে রান্না করব আরও মিনিট চারেক। মিনিট চারেক আমি এই রকম ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন এর মধ্যে কিন্তু একটুও জল জলে ভাব নেই, তবে হালকা ফুলকা জল জলে ভাব কিন্তু এই সময় থাকতেই পারে, যেহেতু পোলাওটা এখনও গরম। ওপর থেকে ছড়িয়ে দিতে হবে ভেজে নেওয়া কাজু কিশমিশ। আর খুব আলতো হাতে আমাদের এই পোলাওটাকে কাজু কিশমিশের সাথে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই সময় কিন্তু আরও একটু ঘিয়ের ব্যবহার করতে পারেন, আমি কিন্তু আর ঘি এখানে দিচ্ছি না। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে আমরা আরও পাঁচ থেকে ছ মিনিট এটাকে স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে করে পোলাওটা একদম ঝরঝরে হয়ে যায়। পোলাও আমাদের একদম রেডি। এবার এটাকে আমরা সার্ভ করতে পারি। যে কোনো ভেজ বলুন বা নন ভেজ সাইড ডিশের সাথে এই পোলাও খেতে কিন্তু অসাধারণ লাগে। খুব সহজে মাত্র হাতে যদি দশ মিনিট সময় থাকে এটা আপনারা বানিয়ে নিতে পারেন। বানানো খুব সহজ। কেমন লাগলো আজকের এই ভেজ পোলাওয়ের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।